বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন, এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে?
মমতা ব্যানার্জির তো বলা উচিত ছিল, জাস্টিস নূরে আলম চৌধূরী ওনার দলের প্রার্থী ছিলেন, এমপি ছিলেন, সেটার ক্ল্যারিফিকেশান তো মমতা ব্যানার্জির পাবলিকলি দেওয়া উচিত ছিল। একজনের নাম নিলে কি করে হবে? উনি তো এককালে সাংসদ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তো পার্লামেন্টে আইন পাস করলেন না কেন যে বিচারপতি হবে সে ভোটে দাঁড়াতে পারবে না? কোন আইনে বলা আছে দাঁড়াতে পারবে না? জাস্টিস নূরে আলম চৌধুরীও তো তৃণমূল দলের এমপি ছিলেন, তো সেটা মমতা ব্যানার্জি কেন ক্ল্যারিফিকেশান দিলেন না?
আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন, আর আপনার রায় জনগণ দেবে।
আমি এখন বুঝতে পারলাম ওই চাকরিগুলো মমতা ব্যানার্জি ব্যবস্থা করে পাইয়ে দিয়েছিলেন, যার জন্য ওনার এত দরদ। ভুয়ো চাকরি এবং জালি চাকরি যারা, তাদের হয়তো তৃণমূল লড়ছে। বেআইনিভাবে আইন ছাড়া চাকরি দেবো, বেআইনিভাবে চাকরি দেবো, এটাই তৃণমূলের লড়াই। তো উনি যখন এটা বলা শুরু করেছেন, তাতে আমাদের মনে হয়েছে যে তিনি ভুয়ো চাকরি এবং বেআইনি চাকরি যারা পেয়েছে তাদের হয়ে সওয়াল করতে চাইছেন এবং তাদের হয়ে উনি সুপার নিউম্যারিক পোস্টও তৈরি করেছিলেন বেআইনি চাকরিগুলোকে যাতে করে চাকরিতে রাখা যায়, কারণ ওদের পয়সায় দল চলছে তো, গোটা দলই তো চুরি, জোচ্চুরি, লম্পটি, এইসব এইসব বিষয়ে বেশি দল চলছে তৃণমূল দল। ওনার নিজেরও কিছু নেই, অবস্থা এবারে খারাপ। ওনার পরিবারের লোকজনের হিসাব দেওয়া উচিত যে গাড়িগুলো চড়ে বা যে বাড়িগুলো আছে, হিসাব দেওয়া উচিত যে কি করে ওগুলো তৈরি হলো বা কি করে সেগুলো হলো, এটা ওনার হিসাব দেওয়া উচিত।
আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব, তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন।
যাদেরকে ভুয়ো চাকরি দিয়েছে তাদেরকে নিয়ে যাবে, ও এমনি জনগণ পেটাবে, এমনি জনগণ পেটাবে। যারা যারা ভুয়ো চাকরি পেয়েছে, এলাকার লোকজন জানে যে কারা কারা ভুয়ো, কারা কারা ভুয়ো নয়। যারা যারা ভুয়ো চাকরি পেয়েছে, যারা যারা জেনুইন চাকরি পেয়েছে তাদের কিচ্ছু হবে না, কিন্তু যারা যারা ভুয়ো চাকরি পেয়েছে এলাকার লোকজনই জানে যে কে ভুয়ো কে ভুয়ো না, কে কিভাবে পেয়েছে, যে যে এলাকা থেকে পেয়েছে সেটা জানে এলাকার লোকজন। কেউ তো বলে না যে কোর্টের অর্ডারে যারা চাকরি পেয়েছে তাদের নিয়ে যাবে। আর গঙ্গোপাধ্যায় সাহেব কি একা চাকরি দিয়েছে নাকি? এর আগে জাস্টিস সমাপ্তি চ্যাটার্জি ছিল, জাস্টিস বিশ্বনাথ সমাদ্দার ছিল, জাস্টিস দীপঙ্কর দত্ত ছিল, এরাও তো রায় দিয়েছিল। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায়ে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছিল। এবার উনি ব্যক্তিগতভাবে কোন পথ বেছে নেবেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মমতা ব্যানার্জি যে বলে বেড়াচ্ছেন যে ইয়ং ছেলে মেয়ে যাদের চাকরি যাবে তাদের নিয়ে যাবে,
যাদের চাকরি গেছে।
তাদের চাকরি গেছে, তাদের নিয়ে উনি যাবেন। এলাকার লোকজন জানে যে এরা ভুয়ো চাকরি পেয়েছে। আর ওদের হয়ে মমতা ব্যানার্জি এত চিৎকার করছেন কেন? লিপস অ্যান্ড বাউন্ডসে পয়সা দিয়ে চাকরি পেয়েছে?
তিনি এই সন্দেশখালীর সাথে আরও একটা কথা বলেছেন যে যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়।
সন্দেশখালিটা একটা ইস্যু নয়, সন্দেশখালিটা একটা ইস্যু যেটা প্রকাশ্যে এসেছে। বরুণ বিশ্বাস কেন মার্ডার হয়েছিল? উত্তর দিন মমতা বন্দ্যোপাধ্যায়। গাইঘাটা, সুটিয়া এই অঞ্চলগুলোতে কি হয়? মালদা মুর্শিদাবাদের মেয়েগুলো সম্বন্ধে কি হয়? উত্তর দিন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবাংলা থেকে এই পরিবারটাকে না সরাতে পারলে পশ্চিমবাংলা শেষ হয়ে যাবে। এগারো বছর, এই এগারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ক্ষমতায় আছেন, একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আনতে পেরেছেন? টাটা, গোয়েঙ্কা, বড় কোনো ইন্ডাস্ট্রি করতে পেরেছেন? একটা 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 হসপিটাল করতে পেরেছেন? ডায়লগ দিয়ে যাচ্ছেন বসে বসে। আর শুধুমাত্র করে গেছে হলো আপনার ভাইপোর ট্রিটমেন্ট ভারতবর্ষে হবে না, সেটা বিদেশে হবে, আর এদেশের লোক বিনা ট্রিটমেন্টে মারা যাবে। এটা কি পশ্চিমবাংলা? আমরা এই পশ্চিমবাংলার পরিবর্তন চাইছি।
এবং তিনি এই সন্দেশখালী ইস্যু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলেছেন যে সন্দেশখালী নিয়ে অনেক ভুয়ো সন্দেশ দিয়েছে, যদি কোনো কিছু ঘটে থাকে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতেও কার্পণ্য করি না।
তাহলে শাহজাহানকে এত দেরি করে গ্রেপ্তার করলেন কেন? লিপস অ্যান্ড বাউন্ডসে টাকা দিয়েছে বলে? হ্যাঁ, পরিবারের লোক কিছু খেয়েছে বলে এত পঞ্চান্ন দিন ছাপ্পান্ন দিন ধরে নাটকটা করতে গেলেন কেন? আর এইসব লোকজনদের জন্য আবার হবে বিচার আর ট্রায়াল। পুলিশ আবার ওকে ধরে নিয়ে তো রাজার হালে ছিল, এখন সিবিআই ধরে কিছু হয়তো দেবে যেটা শাহজাহান করেছিল। আমার তো মনে হয় তার থেকে অনেক বেশি কিছু ওকে দেওয়া উচিত। ওটা মানুষ, এইসব লোকজন রাজনীতিতে আসবে? দেখুন, কে কোন দল করবে তার ব্যক্তিগত ব্যাপার। কেউ সিপিএম করতে পারে, কেউ বিজেপি করতে পারে, কেউ কংগ্রেস করতে পারে, কিন্তু মানুষটা তো ভালো হতে হবে। চোর, জোরচোর, লম্পট, পাচারকারী, এগুলো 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 রাজনীতি করে যাবে। আপনাকে আমি একটা নাম বলছি, ধরুন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, একজন কলকাতা হাইকোর্টের সিনিয়র আইনজীবী। কোনো অভিযোগ পাবেন যে দুর্নীতি বা কোনো কোনো অভিযোগ পাবেন? বাজারে কে কি বলে বেড়াচ্ছে তাই দিয়ে কিছু যায় আসে না।
এবং
আপনি আপনাকে আমি আরও দুটো নাম বলছি। এই যে ধরুন তথাগত রায়, বিজেপি বিজেপির যিনি প্রেসিডেন্ট রয়েছেন, আমার সাথে ব্যক্তিগত পরিচয় কারণই নেই বিকাশবাবু ছাড়া, কিন্তু এরাও তো রাজনীতিটা করছে, তাদের ফিল্ড থেকে সাকসেসফুল লোক, তারা ফিল্ড থেকে এসে রাজনীতিটা করছে। এ কি M A, B A, L L B, M Com, P H D সব একসাথে করে রাজনীতি করতে নেমেছে মমতা ব্যানার্জির মতো?
শেখ শাহজাহান তিনি এখন সিবিআই এর কাস্টাডিতে আছেন এবং আজকে জোকা ইএসআই হসপিটালে যখন তার স্বাস্থ্য পরীক্ষা করাতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তিনি বলেছেন যে সব অভিযোগ মিথ্যা।
দেখুন, এরা এইটাই ক্যারেক্টার। তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না। তাই এরাই সবসময় বলে বেড়াবে আমরা নির্দোষ। এরা সবসময় এসএসকেএম খুঁজবে এবং সিবিআই এবং ইডির কাছে অনুরোধ করবো এসএসকেএমটা নিয়ে একটু তদন্ত করতে। কার নির্দেশে এই বিভিন্ন সময় কালীঘাটের কাকু বিভিন্ন লোকজন এসএসকেএমে গিয়ে তারা সময় কাটিয়েছে জেলে না থেকে, এইটার একটা তদন্ত হওয়া দরকার আমি মনে করি।
যেদিন ইডির ওপর হামলা হয় সেই দিন শেখ শাহজাহানকে ফোন করেছিলেন তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালীর বিধায়ক। তিনি বলেছেন, তিনি এটা কথাটা আজকে জানালেন।
তা এটা তো ফোন করা হয়েছিল এবং সেটা তো সবাই জানে। শেখ শাহজাহান যে ইডির ওপর আক্রমণ করেছে এটা তো নতুন কিছু না, এটা সবাই দেখেছে, সবাই জানে, ইডি অভিযোগও করেছে। শেখ শাহজাহানকে তৃণমূল এবং তৃণমূল কোম্পানির মালিক ভাইপো ওদের পরিবার যদি বাঁচাতে না পারত, ওকে বাঁচাতে হতো ভোটের আগে। কারণ এই শেখ শাহজাহান থেকে সব জিনিস তুলে ওই লিপস অ্যান্ড বাউন্ডস কালীঘাটে যায়, ম্যাক্সিমামটা হয়তো ওই কালীঘাট নিয়ে নেয়, শেখ শাহজাহান হয়তো চাকর বাকরের মতন কিছু পায়। আর এই শেখ শাহজাহান সারা এলাকায় যা অত্যাচার করেছে মানুষের, আপনার এ তো যারা রাস্তায় বেরিয়ে এসে মহিলারা বলছেন মিথ্যা কথা বলছেন না, এমনি এমনি রাস্তায় বেরিয়ে এসে একটা লোক বলবে, এমনি এমনি একটা গ্রামের লোক এসে চেনা অচেনা যে হোক এসে উল্টো পাল্টা বলা শুরু করবে, এটা হয় কখনো? কলকাতা হাইকোর্টের ইন্টারভেনশনে ধরা পড়েছে, নাহলে তো জীবনে ধরাই পড়তো না। তৃণমূল পার্টির পঁচাত্তর থেকে আশি ভাগ লোকই এরকম, এদের না আছে কোনো কালচার, মস্তানি রাহাজানি এই করেই এদের জীবন কাটে, চুরি করে জীবন কাটে।
তিনি বলছেন যে সুকুমার মাহাতো তিনি বলছেন যে তিনি ফোন করে বলেছিলেন যে ঘটনার দিন যে ভাঙচুরের খবর পেয়েছিলেন তিনি ফোন করেছিলেন, তিনি বলছেন যাতে ভাঙচুর যেন না হয় এবং শেখ শাহজাহান কোথায় এই সমস্ত বিষয়ে তিনি ফোন করেছিলেন।
কি ভেতরে কথা হয়েছে তো আর আমি বলতে পারবো না, কিন্তু খোঁজাখুঁজিটা শাহজাহানকে হয়েছিল এবং দীর্ঘদিন ধরে এই দু নম্বরই কাজ এবং ব্যবসার সাথে শাহজাহান শেখ যুক্ত।
উনি বলছেন।
এলাকার মহিলাদের ওপর দীর্ঘদিন ধরে অত্যাচার করেছেন। একবার একটা মহিলাকে ধাক্কা দিলেন কি অত্যাচার করলেন, হয়তো তার সাথে কথা বলে মিটিয়েও নিলেন, কিন্তু একজন দুজন নয়, গোটা গ্রামের সমস্ত লোক এসে বলছেন। তা এই লোক অ্যারেস্ট হবে না, আর নিরপরাধ লোকগুলো অ্যারেস্ট হবে। পশ্চিমবাংলার কালচারে পরিণত করে ফেলেছে পশ্চিমবঙ্গ পুলিশ, নিরপরাধ লোকগুলোকে অ্যারেস্ট করে করে। আপনি কৌস্তভ বাগচিকে দেখুন, তিনি কি রাজনৈতিক দল করছেন আমি বলতে পারবো না, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, রাজনীতি করবেন কি করবেন না। আপনি আইনজীবী প্রতাপচন্দ্রদের কথা চিন্তা করুন, আপনি বিভিন্ন সাংবাদিক, একজন সাংবাদিককে অ্যারেস্ট করলো, আরেকজন সাংবাদিককে নোটিশ করলো, হাইকোর্ট স্টে করলো, তারপরে বেল দিল। তা আমি পশ্চিমবঙ্গ পুলিশকে বলবো গায়ের জোরে অ্যারেস্ট করে দেখাও, কত বড় ক্ষমতা, আমিও দেখব। কারণ যখন ক্ষমতা থেকে যাবে এই পুলিশ অফিসারগুলোকে কিন্তু ছাড়া হবে না। রাজনীতিতে যদি ছোটবেলা থেকে লড়াই করে রাজনীতিতে উঠে আসে সেটা একটা জিনিস হতে পারে। সোজা আমার পিসি আছে বলে আমি বসে পড়লাম আর চুরির টাকায় সংসার চলবে, এই জিনিসটা পশ্চিমবাংলায় বন্ধ হওয়া দরকার। বুদ্ধবাবুর মেয়ে তিনি রাজনীতিতে এসেছেন, আসেননি তো। অনিল বিশ্বাস ছিলেন সিপিএম এর নেতা, তার পরিবার দেখুন তো রাজনীতিতে রাজনীতিতে আসতে পারতেন, সেটা কথা না, কিন্তু আমি বলতে চাইছি এনারা তাদের পরিবারের জন্য আলাদাভাবে কিছু করে দিয়ে যাননি। আপনি দেখুন বামফ্রন্টের যারা যারা নেতা আছেন, এর আগে যারা কংগ্রেসের নেতারা ছিলেন, প্রত্যেকের ফ্যামিলি দেখুন। আর আপনি ওই কালীঘাটের পরিবারটাকে দেখুন, রঙের ব্যবসা করে আর লিপস অ্যান্ড বাউন্স করে আর লিপস অ্যান্ড বাউন্সের জল বিক্রি করে কত টাকা রোজগার করলো।
ধর্মতলা সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে বাং চ্যালেঞ্জ করে বলছি, বাংলায় একমাত্র জায়গা যেখানে মহিলারা নিরাপদ, সবচেয়ে বেশি সুরক্ষিত। বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থানে বিচার হয় না, হাতরাস এবং মণিপুরেও বিচার হয় না।
তো মাসের পর মাস ধরে সন্দেশখালীর মহিলাদের অভিযোগগুলো নিলে না কেন পুলিশ? সেটার উত্তর দিল না কেন মমতা ব্যানার্জি? পঞ্চান্ন দিন ধরে শাহজাহান শেখ পুলিশের কোলে বসেছিল, সেইটার উত্তর দিল না কেন মমতা ব্যানার্জি? পশ্চিমবাংলাটাকে উনি এই কালচারে পরিণত করেছেন যাতে করে ওনার পরিবারই থাকে। পরিবার বাদ কোনো দিন পশ্চিমবাংলার কোনো মুখ্যমন্ত্রী করেননি, irrespective of any political except Mamata Banerjee.
Tapas Roy, তিনি এই গত কয়েকদিন আগেই দেখা গেল তিনি বিজেপিতে জয়েন করেছেন। এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ইডি, বাবা ইডি ধরেছে, একদিন বাড়ি গেছে, যদি আবার যায়, এবং বিজেপিকে ওয়াশিং মেশিনও বলছেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন পুরো সরকার থেকে ক্ষমতা থেকে চলে যাবেন তখন কি তিনি বলবেন যে সবাই আমার পার্টি ছেড়ে অন্য পার্টিতে চলে গেল? সেটাই মমতা ব্যানার্জিকে প্রশ্ন করছি। কে গেছে না গেছে তাপস রায় সেই নিয়ে আমি কোনো মন্তব্য করছি না, কিন্তু একটা দিন আসবে যে আপনার পুরো ক্ষমতা থেকে আপনি চলে যাবেন এবং তখন আমি দেখব যে কজন মানুষ আপনার পরিবারকে সমর্থন করে সারা পশ্চিমবাংলায়।
কিন্তু ওই সভাতেই তো দেখা গেল বিজেপির বিধায়ক, নদিয়ার বিধায়ক মুকুটমণি অধিকারী, তিনি যোগদান করলেন তৃণমূলে।
দেখুন, আমি তো আবারও বললাম, কে কোথায় যোগদান করলো তাই দিয়ে আমাদের কিছু যায় আসে না, আমরা সাধারণ মানুষ। আমার একটাই বক্তব্য, যেদিন ক্ষমতা থেকে মমতা ব্যানার্জি চলে যাবেন তারপরে আমি দেখব যে কজন মানুষ আপনাকে বিধান রায় বা বুদ্ধ ভট্টাচার্যের মতন মনে রাখে।
তার আগে থেকে ডায়লগ দিয়ে রাখছেন না, মারা গেলে যারা আমার ইয়ে করেছিল আসবেন না। তা আমি দেখবো কজন মনে রাখে। মানুষের জন্য করলে মানুষ ফিরিয়ে দেয়, মানুষ মনেও রাখে। বুদ্ধদেব ভট্টাচার্য সম্বন্ধে সারা পশ্চিমবাংলায় কেউ ভুলভাল কথা হতে পারে, তিনি কমিউনিস্ট পার্টির একজন নেতা, তিনি যে কোনো দল করতেই পারেন। ডক্টর বিধানচন্দ্র রায়কে মানুষ কিন্তু আজও সম্মান করে। আপনি রাজারহাটের পর একটা নতুন কোনো উপনগরী পশ্চিমবাংলায় দেখাতে পারবেন। কলকাতা মেট্রো যেটা আপনারা দেখছেন হচ্ছে, এটা বিধান রায়ের আমলে স্যাংশন হয়েছিল। রেকর্ড রেকর্ড দেখে কথা বলবেন। আজকে মাটির তলা দিয়ে হচ্ছে, তাও ঠেলে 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 এখন যিনি গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট চেষ্টা করে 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 তৈরি করেছে। কেন কি বলুন তো, এই দু হাজার এগারো থেকে আর চব্বিশ পর্যন্ত এই মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় কাজ হতে দেয়নি। একটা হতে পারে সিঙ্গুরের মতন এত বড় কারখানা, সেটাকে পুরো ঝামেলা করে আন্দোলন করে পুরো ধ্বংস করে দিল। মানুষের কি হলো ওখানে? আমি পশ্চিমবঙ্গ যারা আগামী দিনে ভোট দেবেন, নতুন এবং নবপ্রজন্ম বা প্রবীণ প্রজন্ম, অনুরোধ করব কালীঘাটের পরিবারকে ভোট দেবেন না।